আসসালামু আলাইকুম। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কীভাবে আপনি লাইফগুড থেকে ইনকাম করবেন। লাইফগুডের A to Z income প্ল্যানগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো আজকে আপনাদেরকে শেয়ার করব যে কীভাবে লাইফগুডের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন এবং লাইফগুড অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। তো ইনকাম করার জন্য অবশ্যই আপনাকে লাইফগুড অ্যাকাউন্টটা ভেরিফাই করা লাগবে। তো সেটার জন্য আমরা অবশ্যই চলে যাব প্লে স্টোরে, ঠিক আছে? আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে এখানে সার্চ বক্সে গিয়ে লিখবেন লাইফগুড। এই যে তাদের সফটওয়্যারটি দেখেন, এই সফটওয়্যারটি দেখে রাখেন, এই সফটওয়্যারটি ইনস্টল করবেন অবশ্যই, ঠিক আছে? এই সফটওয়্যারটি ইনস্টল করে আপনি আপনার সফটওয়্যারটি ওপেন করবেন। আমি সরাসরি আমার সফটওয়্যারটি ওপেন করছি। এই যে দেখেন সফটওয়্যারটি ওপেন করবেন, ঠিক আছে? সফটওয়্যার ওপেন করার পরবর্তীতে এখানে জিনিসটা একটু ভালোভাবে দেখেন। এই যে দেখেন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে? এই জাস্ট আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরবর্তীতে এখানে আপনার প্রথম আপনার ফার্স্ট নেম দিবেন। আমি আপনাদের কাছে প্রথম ফার্স্ট নেম দিবেন, তারপর আপনার জন্মদিন, দিনটা কত দিন, হ্যাঁ এই দিনটা দেওয়ার জন্য এখানে এই যে অপশনটা, এটার মধ্যে ক্লিক করলে আপনি দিন দিতে পারবেন। তারপর কোন মাসে, এটার মধ্যে ক্লিক করে মাসটা দিবেন। এখানে ক্লিক করে আপনি বছরটা দিয়ে দিবেন, ঠিক আছে? তার পরবর্তীতে এখানে আপনার জিমেল আইডিটা দিবেন, ঠিক আছে? একটা জিমেল আইডি দিবেন, আপনার মোবাইলে যে জিমেল আইডিটা আছে ওই জিমেল আইডিটা দিবেন। আর এখানে ফোন নাম্বার দিবেন, আপনার মোবাইলে যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে। আর আপনি যদি বিদেশ থাকেন, বিদেশ থেকে আমাদের এখানে যদি বিজনেস করতে চান, অবশ্যই আপনাকে এখানে বাংলাদেশে একটা নাম্বার ব্যবস্থা করে আপনাকে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ড, your password, আপনি একটা পাসওয়ার্ড দিবেন, সুন্দর স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে নিচে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এখানে এই যে নিচে কনফার্ম পাসওয়ার্ডে অবশ্যই যে পাসওয়ার্ডটা আপনি এখানে উপরে দিবেন সেম পাসওয়ার্ডটা আপনি নিচে দিবেন, ঠিক আছে? নিচে পাসওয়ার্ডগুলো দিয়ে এখানে যে রেফার কোডটা আছে না, এই রেফার কোডটা আপনি যার মাধ্যমে এখানে যুক্ত হবেন তার রেফার কোডটা দিবেন, ঠিক আছে? রেফার কোডটা দিয়ে উপরে যে জিনিসগুলো এগুলো ভালোভাবে একটু দেখবেন, সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনি এখানে যে রেজিস্টার, এখানে যে রেজিস্টার অপশন আছে না, এটার মধ্যে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দিলে আপনার এটা রেজিস্টার হয়ে যাবে। আপনারা যখন ওইখানে রেজিস্টারে ক্লিক করবেন, রেজিস্টারে ক্লিক করার পরবর্তীতে আপনাদের সামনে এরকম ইন্টারফেসগুলো শো করবে, ঠিক আছে? এরকম ইন্টারফেসটা শো করার পরবর্তীতে এখানে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করছিলেন ওই নাম্বারটা বসাবেন আর নিচে আপনার পাসওয়ার্ডটা বসাবেন, ঠিক আছে? অবশ্যই 6 সংখ্যা যেন পাসওয়ার্ডটা হয়, ঠিক আছে? এই যে 6 সংখ্যার পাসওয়ার্ডটা দিয়ে তার পরবর্তীতে এখানে যে লগ ইন আছে না, লগ ইন মধ্যে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তাহলে হয়ে যাবে। লগ ইনের মধ্যে ক্লিক করার পরবর্তীতে আপনাদের সামনে এরকম ইন্টারফেসগুলো শো করবে। এখন দেখাবো আপনারা কীভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, ঠিক আছে? অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য এখানে উপরে দেখেন এই অপশনটা আছে না, 4টা সংখ্যার অপশন, এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করার পরবর্তীতে দেখেন আপনাদের অ্যাকাউন্টটা এই যে not verify দেখাবে, ঠিক আছে? ভেরিফাই করার জন্য এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরবর্তীতে আমি আবার দেখাচ্ছি, এখানে দেখেন এই অপশানে যাবেন, গিয়ে এখানে যে প্রোফাইল আছে না, এই প্রোফাইল অপশানে ক্লিক করবেন, ঠিক আছে? প্রোফাইলের মধ্যে ক্লিক করে তার পরবর্তীতে এখানে আপনারা এই যে এই অপশনটার মধ্যে ক্লিক করলে আপনাদের ছবি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখন ছবি চেঞ্জ করতেছি না, আপনারা নিচে আসবেন, এসে এখানে দেখেন এই অপশনটা, এই অপশনের মধ্যে ক্লিক করে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। এই যে অ্যাকাউন্ট ভেরিফাই করুন, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পরবর্তীতে আপনার টাকা যদি বিকাশে থাকে তাহলে এখানে উপর থেকে বিকাশটা সিলেক্ট করে দিবেন, আর যদি নগদে থাকে তাহলে নগদ সিলেক্ট করবেন, আর যদি রকেটে থাকে তাহলে এখানে রকেটটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আর এখানে যে ইনফরমেশনগুলো এগুলো অবশ্যই পড়ে নেবেন। এখানে কীভাবে পেমেন্টটা করবেন এই অপশনগুলো দেওয়া আছে, এখানে সুন্দরভাবে ওইভাবেগুলো পড়ে নেবেন, ঠিক আছে। তো আমার যেহেতু নগদ, তো আমি নগদটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরবর্তীতে এই যে এই নাম্বারটা কপি করবেন, এই নাম্বারটা কপি করবেন। কপি করার জন্য এই অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশনে ক্লিক করে আপনি চলে যাবেন আপনার নগদ নাম্বারে, ঠিক আছে। নগদে আপনি চলে যাবেন নগদে। নগদে গিয়ে নগদ সফটওয়্যার দিয়ে আপনারা চেষ্টা করবেন তাদের পেমেন্টটা করার জন্য। পেমেন্টটা নগদে সফটওয়্যার দিয়ে করবেন, করে এখানে যে সেন্ড মানি, সেন্ড মানিতে গিয়ে এখানে নাম্বারটা উঠাবেন। নাম্বারটা উঠে তার পরবর্তীতে পরিমাণ দিবেন 250 টাকা, ঠিক আছে। এক টাকা কম বা বেশি যেন না হয়, 250 টাকা দিয়ে পরবর্তীতে যাবেন। এখানে রেফারেন্স কিছু দিবেন না, পিন নাম্বারটা আপনার নগদের যে পিন নাম্বারটা সেটা দিয়ে এখানে যে ট্যাব করে ধরে রাখুন, এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করে দিলে আপনার এটা সেন্ড মানি হয়ে যাবে। সেন্ড মানি হওয়ার পরবর্তীতে দেখেন এখানে যে ট্রানজ্যাকশন আইডি, হ্যাঁ, এই যে ট্রানজ্যাকশন আইডিটা আছে না, এই ট্রানজ্যাকশন আইডিটা এটা কপি করবেন, এটার মধ্যে ক্লিক করে ধরে রাখবেন। এই যে কপি করুন, এটার মধ্যে ক্লিক করলে আপনারা আবার চলে আসবেন সফটওয়্যারে। সফটওয়্যারে চলে আসে এখানে যে নাম্বারের টাকাটা পাঠাইছেন ওই নাম্বারটা দিবেন। আমি দিচ্ছি নাম্বারটা, খেয়াল করে দেখবেন, দেখে এই যে ট্রানজ্যাকশন যে আইডিটা কপি করছেন এটা এখানে দিয়ে এখানে যে টিক মার্কটা, ঠিক আছে, এই টিক মার্কটা দিয়ে এখানে সাবমিট করুন, এটার মধ্যে ক্লিক করলে তার পরবর্তীতে কিছুক্ষণ সময় নিতে পারে। এই যে ভেরিফাই সাকসেসফুল দেখাচ্ছে, আপনার এটা পেন্ডিংয়ে থাকবে। আমি আবার দেখাচ্ছি, এই যে প্রোফাইলে ক্লিক করলে, প্রোফাইলে ক্লিক করে এই যে পেন্ডিং দেখাবে, এই যে ভেরিফাই প্রক্রিয়াধীন রয়েছে, এটা দেখতে পারবেন। পরবর্তীতে কিছুক্ষণ সময় নিয়ে 5-10 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে সুন্দরভাবে আপনারা ভেরিফাই করবেন। আর আপনারা যদি আমার মাধ্যমে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর যদি কারোর মাধ্যমে আমার ভিডিওটা পেয়ে থাকেন তার সাথে যোগাযোগ করবেন ভেরিফাই।